ভাতৃত্ব ও সম্প্রীতি বজায় রাখতে পবিত্র ঈদের নামাজ পাঠের মধ্য দিয়ে দোয়া করলেন মহিলারা। প্রতি বছরের মতো এবছরও মালদা শহরের হায়দারপুরে পবিত্র ঈদের নামাজ পড়তে হাজির হয়েছিলেন মহিলারা। ঈদের নামাজ পাঠের মধ্যে দিয়ে সমাজের প্রতিটি মানুষের জন্য দোয়া কামনা করলেন, যাতে ভেদাভেদ ভুলে সকল শ্রেণীর মানুষ একসাথে একত্রিত হয়ে সমাজে থাকতে পারেন। এদিন একসাথে প্রায় হাজার মহিলা কুরবানি ঈদের নামাজ পাঠে সামিল হন। মালদা জেলায় একমাত্র হায়দারপুরে মহিলাদের এই নামাজ পাঠ হয়ে থাকে।
বা কাটবে এবং আজকে উম, কতজন এসেছিল নামাজ পড়লেন?
আজকে প্রায় হাজারের কাছাকাছি এসছে। ইনশাল্লাহ ভালোই দিন কাটবে আজকে কুরবানির দিন।
কি দোয়া করলেন?
আমাদের মানে সকলে যারা অসুস্থ তাদের জন্য দোয়া করা হলো, যারা আইসিইউতে আছে, হসপিটালে আছে তাদের জন্য দোয়া করা হলো, যারা কুরবানি দিতে পারছে না আর্থিক অবস্থার জন্য তাদের জন্য দোয়া করা হলো, বিশ্ব শান্তির জন্য দোয়া করা হলো।
আপনার নাম?
শামীম আরা বেগম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জানাই ঈদ মোবারক বা ঈদুল আজহা সম্প্রীতি আজ আমরা আদায় করলাম এবং আমরা আশা রাখি এটা শান্তির সঙ্গে বজায় করার চেষ্টা করব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশা করব যেন আমাদের এই কুরবানি যেন কবুল হয় এবং আল্লাহর কাছে আশা করি যে কুরবানি ইনশাআল্লাহ কবুল হবে। আমরা সবাইকে বার্তা দিতে চাই এই কুরবানি যেন আমাদের মধ্যেই থাকে, সোশ্যাল মিডিয়াতে যেন না যায় এবং ফটো তুলে যেন না দেয় এবং এই এবাদতকে এবাদতের মধ্যে যেন রাখে এবং আমাদের সম্প্রীতি বজায় থাকে। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। ওমা তৌফিকে ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আব্দুল তাওয়াব কাসেমি।
Bureau report, news for Bengal.